ইমানদার সবাই তো আর জোর করে শহীদ হতে পারবে না। এরা যা বাঁচবে ইমানের পথে বিভিন্ন আঘাত আসবে, এদের জন্য আল্লাহ তার পরবর্তী আলোচনা শুরু করছে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, যারা জীবিত ওদের আল্লাহ পরীক্ষা করবে, এদের আল্লাহ পরীক্ষা নেবে। তার মানে আগে শহীদদের কথা আলোচনা করে আসলে এই জীবন জীবন না, এই জীবন তুই যতদিন বাঁচবি অতদিন আরো ঝামেলায় পড়বি। জীবন তো ওটা, ওটা মজা, এর পর যেটা জীবন ওটা ক্যারি করতে গেলে ঝামেলা আসতে হবে। ইংলিশ বললাম, ইংলিশ চলাদের জন্য থাকতে ঝামেলা। তো জীবনটা পার করতে চাও তাহলে আমি তোমাকে পরীক্ষা করব পদে পদে। আর যদি তুমি এসা পড়তে চাও, এসা পড়তে পারো, তাহলে আর কোনো পেরেশানি নাই। আর যদি থাকতে চাও, দেখবা মুসিবত মানুষের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, পরিবেশ, সমাজ সব থেকে তোমাকে ঘিরে ধরবে। মানে কেউ যেন বাঁচতে না চায়, সবাই যেন যেতে চায়। এখন আমি আমার মরার স্বপ্ন, আমি তো যাইতে চাই, তো ওইভাবে চাস, মনোভাব যদি এটা থাকে, আমি যদি বুঝি কি জীবন তুই চাস না, তুই আমাকেই চাস, ইন্না লিল্লাহ বলতে পারোস, তো আমাকে স্বপ্ন আঁকিস, আমাকে তুই স্বপ্ন দেখিস, তাহলে সমস্যা নাই। তুই আমার কাছে যেহেতু আসতে চাস, তোর জন্য জান্নাতের সুসংবাদ। আর শহীদের ব্যাপারে সুসংবাদ তো ডাইরেক্ট, ওদেরকে জান্নাতের সুসংবাদ না দিয়ে ডাইরেক্ট আল্লাহ বলছে বাল আহইয়াউ ইনদা রব্বিহিম ইরজাকুন। জান্নাতের সুসংবাদ মানে জান্নাত আসতে সময় লাগবে। আর শহীদরা জান্নাতে যে বাস আরামে ঘুরছে, পানি খাচ্ছে, জীবিত হয়ে ঘুরছে, ওরা শুরু করে দিয়েছে। আল্লাহর দরবারে বসে বসে খাচ্ছে। খেজুর গাছ কখনো বসে, কখনো আনার গাছে বসবে, কখনো জান্নাতি পাহাড়ে গাছে বসবে। কি গাছ আছে আল্লাহ জানে। কি গাছ থাকে যদি বলতে পারতাম, আর যদি বলতে চাই তো এটার মধ্যে দুমত। যে জিনিস মানুষ মানে স্বাভাবিকভাবে যেটার সাথে মানুষ পরিচিত না, ওটা যদি চিত্র আঁকা হয় তো মানুষ ভূত মনে করবে। কি মনে করবে? ভূত মনে করবে। এজন্য আল্লাহ তাআলা রিজিক, জান্নাতের রিজিক, ও রিজিকের ব্যাপারে মানে অতুবি মুতাশাবিহাত, এই শব্দ আল্লাহ তাআলা বোঝানোর জন্য বলেছে। মানে দুনিয়ার সাথে এটা সাদৃশ্যটা আছে, সাদৃশ্য মানে আদনা সাদৃশ্য একটু, এটা ফল এতটুকু বুঝে সদস্যর জন্য যথেষ্ট। যারা মুক্তাসার পড়েছে তারা বলতে পারবে আসলে এভাবে যায়। তাসাব মানে তাসাবুহ, তাসাবু বি, যেটা জাররা বরাবর হতে পারে। নামেও মিল হলেও এটাকে কি বলে? এটা শুধু ফল, এতটুকু জানলে হয়। কিন্তু আমরা জান্নাতের ফল আল্লাহর বিবরণ দিবে, এতটুকু শুধু বলেছে। এটা দুনিয়ার সাথে এটার কোনো কিছু সাদৃশ্য আছে কি, কতটুকু মিল আছে, এটা আল্লাহ তাআলা খোলাসা করেনি। কারণ ওটা খোলাসা করতে গেলে মানুষ ভূতের মতো মনে করবে। যদি আল্লাহ তাআলা বলে বড় এত বড় এত বিশাল জান্নাতে খাচ্ছে আর এমন স্বাদ, ওটা এক ছোট বড় হয় কেমন মজা লাগে। এখন যদি বিশাল বড় মটকার মতন দেখলে তো ভয় মাথা ছিতরে যাবে। এখন একটা ভাবনা দিলের ভিতরে আসবে। এই জন্য আল্লাহ তাআলা ওদিকে যায়নি। এই জন্য কোরআনের সৌন্দর্য, আমরা সাধারণ মানুষ সাধারণভাবে কোরআন বুঝতে চেষ্টা করব। হুজুর, এটা ভুল হলে ঠিক করে নেব, কিন্তু কল্পনার কথা বলছি যে মানে এমনি এটা ঠিক আছে। সাদৃশ্যতা আদনা বরাবর সাদৃশ্য থাকলে ওটা কি বলে? সাদৃশ্য বলে, এটা ঠিক আছে। এতটুকু কায়দা আমরা ভুল বলি না, কিন্তু কল্পনার যে বিষয়গুলি এটা আসলে আল্লাহ বলেনি, আমি বলি না। এটা এমন একটা কল্পনা যেটা যেহেতু জান্নাতি মানুষ বড় হবে, জান্নাতের গাছ বড় হবে, একটা ফল হবে বিরাট বড়, ওই ফল মাথার উপর পড়লে মাথা ফেটে যেতে পারে, এমন কল্পনা আসবে, দেখবে ফল খাচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।